মানুষের জীবন যতটা সহজ মনে হয় ততটা সহজ নয়। প্রতিদিন আমরা পৃথিবী ভ্রমণ করি, মানুষের সাথে দেখা করি, কাজ করি, স্বপ্ন দেখি, সংগ্রাম করি, হাসি এবং কাঁদি। কিন্তু ভেতরে ভেতরে আমরা অন্য কিছুতে বাস করি। আমাদের আবেগ লুকিয়ে থাকে, আমাদের আকাঙ্ক্ষা লুকিয়ে থাকে, আমাদের কষ্ট লুকিয়ে থাকে। আর এই লুকানো জিনিসগুলোই জীবনকে চালিত করে। যা দৃশ্যমান তা খুবই ছোট, যা অদৃশ্য তাই আসল জিনিস। তাই শতাব্দীর পর শতাব্দী ধরে ঋষিরা বলেছেন যে জীবনকে ভেতর থেকে বোঝা উচিত, বাইরে থেকে নয়। এই অভ্যন্তরীণ যাত্রায় এমন কিছু জিনিস আছে যা গোপন রাখতে পারলে কেবল শান্তিই নয়, বরং শক্তিও বয়ে আনবে। আজ আমি তোমাদের সাথে এই ৭টি জিনিস শেয়ার করতে এসেছি, কিন্তু এবার আমি সেগুলোকে বাস্তব জীবনের পরিস্থিতির সাথে সংযুক্ত করছি, যাতে তোমরা বুঝতে পারো যে জীবনের প্রতিটি অভিজ্ঞতা তোমাকে কিছু না কিছু শেখায়। প্রথমে, তোমাদের ভবিষ্যৎ পরিকল্পনা গোপন রাখো। মানুষের সবচেয়ে বড় ভুল হল প্রতিটি স্বপ্ন, প্রতিটি পরিকল্পনা, প্রতিটি লক্ষ্য সমগ্র বিশ্বের কাছে প্রকাশ করা এবং তারপর ভাবা যে কেন এই স্বপ্নগুলো সত্যি হয় না। মনে রাখবেন, শক্তির একটি নিয়ম আছে। যখনই তুমি কারোর সাথে তোমার পরিকল্পনা শেয়ার করো, তখনই তোমার শক্তি বিলীন হয়ে যায়, তোমার সংকল্প কমে যায়। তুমি কি কখনো লক্ষ্য করেছ যে একজন কৃষক বীজ বপনের পর প্রথমে কি করে? সে তা মাটির অন্ধকার কোলে লুকিয়ে রাখে, কারণ যদি তুমি তা সূর্যের আলোয় প্রকাশ করো তাহলে তা মারা যাবে। আর জীবনের স্বপ্নের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। স্বপ্নের অঙ্কুরোদ্গম হওয়ার জন্য অন্ধকার, শান্তি এবং গোপনীয়তা প্রয়োজন। তোমার স্বপ্নকে যথেষ্ট শক্তিশালী না হওয়া পর্যন্ত আলোতে আনো না, কারণ পৃথিবী তোমার স্বপ্ন বুঝতে পারবে না। এটি তাকে কেটে ফেলতে শুরু করবে, এটি তুলনা করতে শুরু করবে, এটি সন্দেহ বপন করতে শুরু করবে এবং সন্দেহ প্রতিটি বীজকে মেরে ফেলবে। দ্বিতীয়ত, তোমার পারিবারিক সমস্যা গোপন রাখো। প্রতিটি পরিবার ব্যথা অনুভব করে, মারামারি আছে, উত্তেজনা আছে, কিন্তু পৃথিবী তোমার ব্যথা বুঝতে পারবে না। বরং পৃথিবী তোমার ব্যথা শুনবে এবং নিজস্ব গল্প তৈরি করবে এবং তোমার পারিবারিক সমস্যাগুলি পৃথিবীর গসিপে পরিণত হবে। পারিবারিক সমস্যাগুলি ঘরের মধ্যেই সমাধান করা হয়, সেগুলো পৃথিবীতে ছড়িয়ে দিয়ে নয়।
যে ব্যক্তি তার পরিবারের বিষয়গুলি বাইরে নিয়ে যায়, সে পরিবার এবং নিজেকে উভয়কেই দুর্বল করে ফেলে। তোমার ব্যথা ভাগ করে নেওয়া ভুল নয়, তবে সঠিক মানুষের সাথে ভাগ করে নাও, যারা তোমাকে বোঝে, যারা কেবল এটি শুনতে চায়, তাদের সাথে নয়। তৃতীয়ত, তোমার সংগ্রাম গোপন রাখো। প্রত্যেক মানুষই অভ্যন্তরীণভাবে সংগ্রাম করে। কেউ আর্থিক সমস্যার সাথে লড়াই করে, কেউ ভাঙা সম্পর্কের সাথে, কেউ কেরিয়ারের অনিশ্চয়তার সাথে, কেউ দুঃখের সাথে। কিন্তু যদি তুমি পৃথিবীকে বলো, তাহলে দুটি জিনিসের একটি ঘটবে। হয় মানুষ তোমার দিকে করুণার দৃষ্টিতে তাকাবে, এবং করুণা একজন ব্যক্তিকে দুর্বল করে দেয়, অথবা মানুষ তোমাকে অবজ্ঞার চোখে দেখতে শুরু করবে। সংগ্রাম হল সেই সংগ্রাম যা তুমি একা লড়ো, কারণ সংগ্রাম হল সেই আগুন যেখানে একজন ব্যক্তির আসল সোনা নিভে যায়। যদি তুমি পৃথিবীর সাথে প্রতিটি সংগ্রাম ভাগ করে নাও, তাহলে সেই আগুনের তাপ নিভে যাবে এবং তুমি ভেতরে আরও শক্তিশালী হতে পারবে না। চতুর্থত, তোমার আয় এবং সম্পদ গোপন রাখো। টাকা একটি মহান শক্তি, কিন্তু এই শক্তি যতটা সুন্দর ততটাই বিপজ্জনক। যদি তুমি তোমার উপার্জন, তোমার সম্পত্তি, তোমার আর্থিক অবস্থা সবার কাছে প্রকাশ করো, তাহলে তুমি অজান্তেই নিজের জন্য ঈর্ষা, ঘৃণা এবং নেতিবাচকতা তৈরি করবে। পৃথিবী সম্পদের প্রতি মুগ্ধ, কিন্তু এটি এর প্রতি ঈর্ষাও করে। তুলনা, ঈর্ষা এবং স্বার্থপরতা মূলত সম্পদের কারণেই উদ্ভূত হয়। যে ব্যক্তি তাদের সম্পদ গোপন রাখে, সে শান্তিতে থাকে, সে নিরাপদ থাকে, সে মুক্ত থাকে। পঞ্চম, তোমার প্রেমের সম্পর্ক গোপন রাখো। ভালোবাসা পৃথিবীর সবচেয়ে পবিত্র শক্তি, কিন্তু যে মুহূর্তে তুমি পৃথিবীকে তা দেখাতে শুরু করো, তখনই তা হারিয়ে যায়। কারণ মানুষ এটা বোঝে না, তারা এটাকে ওজন করে, বিচার করে এবং ব্যাখ্যা করে। যখন দুটি আত্মা প্রেমে পড়ে, তখন সেই নৃত্য কেবল তারাই বুঝতে পারে, পৃথিবী নয়। আর যখন তুমি পৃথিবীকে সেই নৃত্য দেখাতে শুরু করো, তখন পৃথিবী তাকে ব্যাহত করতে শুরু করে। ভালোবাসা নীরব। ভালোবাসা হলো একটি লুকানো ফুল যা কেবল দুজন মানুষ দেখতে পারে, বাকি পৃথিবী কেবল তার রং ছড়িয়ে দেয়। ষষ্ঠত, তোমার আধ্যাত্মিক অগ্রগতি গোপন রাখো। যখন একজন ব্যক্তি ধ্যান করে, জাগ্রত হয়, ভেতরে হালকা বোধ করে এবং তাদের জীবনকে রূপান্তরিত করে, তখন তাদের সবচেয়ে বড় ভুল হল এই অগ্রগতি, এই অভিজ্ঞতা, এই জাগরণ তাৎক্ষণিকভাবে অন্যদের সাথে ভাগ করে নেওয়া। এর ফলে কি হয়? তাদের আধ্যাত্মিক শক্তি কমে যায়, কারণ অন্যরা তাদের যুক্তি, সন্দেহ এবং মতামত দিয়ে তাদের অভিজ্ঞতা ঢেকে রাখে।
ধ্যান ভেতরে প্রস্ফুটিত হয় এবং যখন সময় আসে তখন এর সুগন্ধ নিজেই ছড়িয়ে পড়ে। বলার দরকার নেই, দেখানোর দরকার নেই। সপ্তম, তোমার পরবর্তী পদক্ষেপ গোপন রাখো। জীবন হলো একটি যুদ্ধ, যেখানে প্রত্যেক মানুষ তার নিজের দিকে এগোচ্ছে। যদি তুমি পৃথিবীকে বলো তুমি পরবর্তীতে কি করতে যাচ্ছ, কোথায় যাচ্ছ, কোন সিদ্ধান্ত নিতে যাচ্ছ, তাহলে তুমি নিজের পথে আরও পাথর রাখবে। পৃথিবী তোমার অগ্রগতি দেখতে চায় না, তারা চায় তুমি যেখানে থেমে গেছো সেখানেই থাকো। যদি তুমি অন্যদের তোমার পরবর্তী পদক্ষেপ, তোমার পরবর্তী পরিকল্পনা, তোমার পরবর্তী দিক সম্পর্কে বলো, তাহলে তারা জেনে বা অজান্তে তোমার শক্তিকে আটকে দেবে এবং এখানেই বাধা আসবে। যদি এই ৭টি জিনিস গোপন রাখতে পারো, তাহলে জীবনের স্বাদ বদলে যাবে। তোমার শক্তি সংরক্ষিত থাকবে, তোমার মন শান্ত থাকবে, তোমার পথ পরিষ্কার থাকবে এবং তোমার সাফল্য তোমার কাছে বাধাহীনভাবে আসবে। মনে রেখো, ভেতরে যা রাখা হয় তা শক্তিশালী হয়, বাইরে যা শেয়ার করা হয় সেই দুর্বল করে। জীবনের ফুল ফুটে ওঠে ভেতরের মাটিতে, বাইরের সূর্যের আলোয়।